এই তোর ডিম খাওয়া, যা।
মোক ঘড়ি কিনি দেয় নাই। আরে বন্ধু, তোর অত চকচকা ঘড়ি কটে পালু? মোক না দে তো, মুই হাতত দেং।
এই ঘড়ি কিনবার পাইস? এই ঘড়ির দাম 500 টাকা, মোর বাপে কিনি দিছে।
আরে বন্ধু, তোর বাপে 500 টাকা দিয়ে কিনিছে তোর না, তুই মোক দিবার নস, মুই বন্ধু হং না, মোক না দে, হাতত দেং।
এ বন্ধু, মুই তো ঘড়ি দিবার পার না, বন্ধু সত্যি, মোর বাপে কিনি দিছে।
আরে বন্ধু, ঘড়ি দিলু নে না, মুই যে মোর বাপের টেনে এলা একটা ঘড়ি কিনি ধরে স্কুলে যাও।
যা, যা, যা।
আব্বাটা কটে গেছে রে? মোর বন্ধু এমনি মোক ঘড়ি দে নাই। শালা গোটা চরকেন খুঁজলুং, মোর আব্বাক তেং পালুং নে না। মোক আব্বাক তেং জাল সেলাই করবে না যে নাকি? মোক ঘড়ি কিনাই নাগবে।
হাঁস গিলা ছাড়ি দিছং মুই নদীর মধ্যে, এই ঢুকিল কেতং আরে জালের মধ্যে রে, হ্যাঁ?
আব্বা, মোক ঘড়ি নাগবে, মোর বন্ধু ঘড়ি কিনছে, মোক ঘড়ি বুলবার দেয় নাই। মোক ঘড়ি নাগবে।
আরে বেটা, এই যে হাঁস দেখিস না রে, ভিতরে ঢুকছে, আরে হাঁস ছাড়ি দেওয়ার আগে পাগলা, আরে হাঁস ছাড়ি দেওয়ার।
আরে আব্বা, ওটা হাঁস ছাড়ি দেন না, ওটা হাঁস বেচে আমাক একটা ঘড়ি কিনি দাও।
কি কস?
ওটা বেচে আমাক ঘড়ি কিনি দাও।
এই হাঁস ডিম পারে, এই ডিম সকালে তুই খাইস, এই ডিমের তরকারি দিয়ে ভাত খাইস, আর তুই এই হাঁস বেচবার কইস মানে?
আরে আব্বা, মুই ডিম খাওয়ার না।
এই তোর ডিম খাওয়া, যা।
ও রে আব্বা, তুই মোর হাঁসটা ছাড়ি দিলু। এলা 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 মোক ঘড়ি কিনি দিবু কিদি? তোর টেকা আছে, টেকা।
একে দেম কান ছিড়ি, হ্যাঁ? একটা কাজ করাছি, একটা জাল দেখছিস কি করছে, হ্যাঁ? এমনিতে কয়দিন দিয়ে মাছ ধরে পাং না, তুই কিসের এত ঘড়ি কিনি চাইস, হ্যাঁ?
আরে আব্বা, বন্ধু যে ঘড়ি কিনছে, বন্ধু যে ঘড়ি বুলবারে দেয় না মোক।
আচ্ছা, তোর কোন বন্ধু ঘড়ি কিনছে, কত, তোর নাম কি আর?
ওর নাম তুষার। বিদ্যুতের বেটা।
ওরে বাবা, ওমার মেলা টাকা, কুড়ি কুড়ি টাকা, এই জন্য ওমরা ভালো ঘড়ি পরছে। আর এই যে আমরা দেখ, এই যে জাল খেয়ান নদীর মধ্যে দেই, এই জালের যে মাছ চারটে পড়ে, ওই চারটে বেচে আমার সংসার চলে। বাবা, অত দামি ঘড়ি পরার তোর দরকার নেই বাবা, আয় তো দেখ, কাজ কর।
আরে আব্বা, মোক ভুরকেন না তো।
এ রে।
মোক ঘড়ি নাগবে, আমরা মোক ভুরকিবে নাগবে।
তোক কিন্তু পানিত দেম চটকা, কথা না শুনলে কিন্তু। একটা কাজ কর, আয়।
আরে আব্বা, আরে আব্বা, তোমার পুটকি ফাটলে মোক ঘড়ি কিনি দাও।
এটা কথা কলু রে, হ্যাঁ? হেস, তুই মোর বেটা হয়, এই কথা কবার পালু। শোন, এটা ঘড়ি কিনা যাবার নয়, বুঝিস নাই? অত দামি ঘড়ি কেনার দরকার নাই। এই যে আমরা জাল ঠিক করি দুই বাপুতে, সন্ধ্যার মধ্যে জাল নদীর মধ্যে ফেলা লাগবে, আয়।
আরে আব্বা, মোক ঘড়ি নাগবে।
গোলাম, এই গোলাম, গোলাম, এই গোলাম।
ও আব্বা!
এই গোলাম।
আব্বা! মোক ঘড়ি কিনি দেয় নাই।
আরে কপাল রে, যদি টাকা থাকতো, ছেলেটার কাছে একটা ঘড়ি কিনে দিতাম, এটাও দিতে পারলাম না। গরিবদের স্বপ্ন কখনো পূর্ণ হয় না।